বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে পৌনে দশটা মতো বাজে। এখন ঘুম থেকে উঠে এই যে বিছানা গুছালাম, এখন রান্নাঘরের দিকে যাব, দেখি কি রান্না। কুচিয়ে রাখা পটল আর আলুটাকে ভাজবো। আর বাইরের ওয়েদারটা এখন একটু ঠিক আছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিলো ছিটাফোঁটা, রাত্রেও হয়েছিল, এখন একটু পরিষ্কার হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো কালো জিরে। এবার তেলের মধ্যে এই যে কেটে ধুয়ে রাখা পটল আলুটা দিয়ে দেবো। আজকের ভাজাটা পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু আমি শুধু কালো জিরে ফোড়ন দিয়েই করছি আজকে। দেখি পটল ভাজার পর আর কি করতে হবে। আজকে কোনো কাজ করতেও ইচ্ছা করছে না, তো শরীরটা এত খারাপ লাগছে। কালকে রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি। আজকে ভোরবেলা কটা, তখন পাঁচ সাড়ে তিনটে সাড়ে তিনটে চারটে হবে তখন অবধিও জাগা আমি। তারপরে ভোরবেলায় একটু ঘুম আসলো। আর ঠিকঠাক যদি ঘুম না হয় প্রচণ্ড শরীরটা খারাপ করে, মনে হয় কি শুয়ে থাকি, কোনো কাজ করতে ইচ্ছা করে না। এবার পটলটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার লবণ আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, চেরা কাঁচা লঙ্কা আছে দিতে ভুলে গেছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাহলে একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর পটলটা ভাজা হোক আস্তে আস্তে। আর কিছু সব দেওয়া হয়ে গেছে, এখন শুধু ভাজা হলেই নামিয়ে দেবো। আর আমার বোন ওই যে ঠাকুরের বাসন মাজছে, ওই ঠাকুরের বাসন মেজে ও যেদিন স্কুল থাকে ও সেদিন ঠাকুরের বাসন মেজে স্কুলে যায় গিয়ে, না ও বাড়িতে থাকলেও পুজোটাও ও দেয়, কিন্তু স্কুল দেরি হয়ে যায়, ওর জন্য ঠাকুরের বাসনটা মেজে রাখছে।
পটল ভাজা হয়ে গেছে এদিকে।
টিফিন খেলাম এখন ভাত আর পটল আলু ভাজা। এখন স্নান করতে যাব। আজকে তোমাদের তো দেখালাম আমি পটল ভাজলাম, আর আজকে কিছু রান্না করতে ইচ্ছা করছে না, এখন স্নান করে পুজো দেবো। আর মাই করছে বাদ বাকি সব রান্না। আজকে মনে হচ্ছে খালি শুয়ে থাকি, দেখি পুজো দেবো এখন। এখন এগারোটার মতো বাজে।
আর বোন স্কুলে গেল, এখন মা দিতে গেল। কাজ নেই নেই বলে তাও এখন অনেক কাজ আছে, এখনও স্নান করবো, পুজো দেবো, আর জলও ভরা হয়নি কারণ আজকে উঠতে দেরি হয়ে গেছে, আর কাজ করারও মুড নেই কোনো। এখনও জল ভরবো, পুজো দেবো, চান করবো। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ডাল, আলু সিদ্ধ, সোয়াবিন। আর সকালে তো দেখালাম পটল ভেজেছি, পটলটা সকালে খেয়েছি বলে এখন আর ভাল লাগছে না খেতে, ওর জন্য নিয়ে নিই। এখন এই তিনটে জিনিসই নিয়েছি। ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি দিয়ে আসলাম এখন, এখন বাজে দুটো। এসে খেতে বসলাম। চান টান করে পুজো দিয়ে গেছিলাম ওই বাড়ি, গেছিলাম একটার দিকে, এখন আসলাম, এসে ভাত খাচ্ছি। পড়তে দিতে যাচ্ছি, এখন বাজে পাঁচটা। ও স্কুল দিয়ে এসেছিলো পৌনে চারটে, এসে একটু শুয়েছিল, এখন পড়তে যাচ্ছে। বাড়ির পাশেই এক জায়গায় পড়ে। আর আকাশটা খুব মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। বোনকে দিয়ে এসে একটু এবারই আসলাম। এখনও মিস্ত্রিরা কাজ করছে, অনেকক্ষণ কাজ করছে। বাইরে ভালো হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে হাঁটতে। আর কালকে যা বৃষ্টি হচ্ছিল বাইরে বেরোতে পারি না, আর এরকম অভ্যাস হয়ে গেছে এখন বিকেলে বেশি না পাঁচ মিনিট হলেও মানে একটু হাত না হাঁটলে ভালো লাগে না, মানে এই কি একটা কাজ করলে। কালকে বৃষ্টির জন্য বেরোতে পারিনি। আমার বোন পড়ার থেকে চলে এসছে, ও সন্ধ্যা দিচ্ছে এখন। ও ও যেদিন আগে এসে পড়ে ওই সন্ধ্যা দেয়, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর ও সন্ধ্যা দিতে খুব ভালোবাসে, আর ওর দেরি হলে আমিই দিই। তো ও তাড়াতাড়ি এসে গেছে, ও বলছে আমিই দিই সন্ধ্যেটা। আমি বললাম দে তাহলে।
आदि अनंत शिव आदि अनंत शिव।
বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি আর কড়াইতে গরম জল বসিয়েছি। কি করব তোমরা দেখতে থাকো পুরোটা, তাহলে বুঝতে পারবে। জলটার মধ্যে এবার দিয়ে দেবো মেন জিনিস। এবার তো তোমরা বুঝেই গেছো কি করব। একটু পাস্তা খেতে ইচ্ছা করলো, তাই পাস্তা করছি। অনেক দিন পর পাস্তা করছি। আমি চাউমিনটা প্রায় খাওয়াই, কিন্তু পাস্তাটা সেরকম আনা হয় না। আজকের পাস্তাটা আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো সিম্পলভাবে। আর আমি যেখানে আছি আলু থাকবে না এরকম হয়, আমি যাই করি আলু একটু দেবই, আমার আলু ছাড়া কিছু ভালো লাগে না। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো একটা পাত্রে জল ঝরিয়ে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার কুচানো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু লাল হলে তারপরে আলুটা দেবো। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা এবার ভেজে নেব। আজকের পাস্তাটা একদম সিম্পেল করবো, এগ পাস্তাও না চিকেন পাস্তাও না, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সিম্পেল নর্মাল পাস্তা। এবার আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু কালারের জন্য হলুদ দেবো। এক আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটার মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো, পাস্তা মশলা। পাস্তা করা আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।